সম্রাট চেঙ্গিস খানের একটি পোষা বাজপাখি ছিল। আমরা জানি আগের দিনে যারা শিকার করতে যেত, তো শিকার করতে যাওয়ার সময় এই ধরনের বাজ পাখি ব্যবহার করত। তো বাজ পাখি যখন ছেড়ে দেওয়া হয় শিকার করতে যাওয়ার সময়, তো বাজ পাখিটি কিছু দূর গিয়ে দেখা যাচ্ছে যে শিকার করার জন্য বা কোনো হরিণ বা কোনো কিছু দেখলে এক ধরনের শব্দ করে বা বাজ পাখি আবার মালিকের নিকটে আসে। তখন মালিক সেই শিকার ধরার জন্য প্রস্তুতি নেয় বা রেডি হয়ে যায়। তো এভাবে আগের দিনে শিকার করা হতো। তো সম্রাট চেঙ্গিস খান বাজ পাখি এবং ঘোড়া নিয়ে শিকারের উদ্দেশ্যে যাওয়ার সময় একসময় দল ছুট হয়ে যায়। তো সে কোনোভাবেই <clears throat> দলে যুক্ত হতে পারছিল না। তো সে সেই সময় অনেক পিপাসায় ছিল এবং চারদিকে পানি খোঁজ করতেছিল। তো বাজ পাখিটিকে ছেড়ে দেওয়া হয় যেন সঠিক রাস্তা বা সঠিক রাস্তা দ্রুত নির্ধারণ করতে পারে বা আশেপাশে কোথাও পানি আছে কিনা সেই ধরনের কোনো খোঁজ নিতে পারে কিনা। কিন্তু <clears throat> কিছু দূর যাওয়ার পরে দেখা যাচ্ছে যে একটি ঝর্ণার মতো উপর থেকে অল্প অল্প সামান্য পরিমাণে পানি আসতেছে। তো সম্রাট চেঙ্গিস খান যেহেতু পিপাসিত ছিল, তো সে একটু পাত্র নিয়ে সেই সামান্য পানিটি ধরার জন্য সেই পানি যেখানে পড়তেছে সেই অংশে যায়। তো কিছুক্ষণ পর দেখা যায় পানি পাত্রটি, ছোট পাত্রটি যখন পরিপূর্ণ হয়, পানি যখন নিবে, তো বাজ পাখিটি এসে সেই পাত্রটি ফেলে দেয়। তো সম্রাট চেঙ্গিস খান রাগান্বিত হয়। তো মনে করে হয়তোবা যখন বাজ পাখিটি তার কাছে এসে বসবে, যার কারণে সে হয়তোবা তার নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে হয়তোবা ফেলে দিয়েছে। তো পরবর্তীতে যখন আবারও সেম ঘটনা ঘটে, আবার যখন খাবার জন্য পানি অল্প অল্প করে পানি দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করে বা সংগ্রহ করে, আবারও দেখা যাচ্ছে খাওয়ার সময় বাজ পাখিটি এসে পানিটি ফেলে দেয়। এবার সম্রাট চেঙ্গিস খান একটু বিরক্ত হয়। তো তৃতীয়বার যখন আবার পানি এভাবে সংগ্রহণে খাবে, এই সময় বাজ পাখিটি এসে ফেলে দেয়। তো এবার সম্রাট চেঙ্গিস খান অনেক রেগে যায় এবং সে একটি তরবারি নিয়ে এক হাতে পাত্র এবং আরেক হাতে তরবারি রাখে। তো পরবর্তীতে যখন সে আবারও পানি পান করার মতো হবে, তো এবার বাজ পাখিটি আসার সাথে সাথে সম্রাট চেঙ্গিস খান ছুরির বা তরবারির আঘাতে বাজ পাখিটির মস্তক দ্বিখণ্ডিত করে ফেলে বা মাথা কেটে ফেলে। তো সম্রাট তখন <clears throat> মাথা কেটে ফেলার পরে তখন ভুল বুঝতে পারে বা যখন মনে করে কি ব্যাপার, বাজ পাখিটি আমাকে বারবার বিরক্ত করছিল কেন, দেখি পানি কোথা থেকে আসতেছে, কি ঘটনা। তো বাজ পাখিটির সেই কারণ জানার জন্য বা সে কৌতূহলবশত পানির উৎসর কাছে যায় এবং গিয়ে দেখে একটি বিশাল বিষধর সাপ সেই পানির ঝর্ণার বা পানির কাছে মরে পচে আছে এবং সেই পানি বিষাক্ত সাপের স্পর্শ লেগে সেই ঝর্ণার মতো চুয়ে চুয়ে পড়ছে। তো তখন সম্রাট চেঙ্গিস খান বুঝতে পারে পাখিটি তাকে বাঁচানোর জন্যই সেই পানির পাত্রটি বারবার ফেলে দিচ্ছিল, কিন্তু যতক্ষণে বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তো এই ঘটনা থেকে একটি শিক্ষা আমরা নিতে পারি যে আমরা কখনো কোনো সিদ্ধান্ত হরহামেশাই বা হুট করে নিব না। সেই কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বা রাগ, যখন আমরা রেগে যাব তখন রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব এবং রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিব না। এই জন্য একটি চীনা প্রবাদ আছে যে রাগান্বিত অবস্থায় আপনি চিঠি লিখবেন না। তো আমরা যখন রেগে যাই এভাবে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং অনেক মূল্যবান জিনিসগুলো আমরা হারিয়ে ফেলি। তো রাগের মাথায় যেন ভুল সিদ্ধান্ত না নেই বা রাগের মাথায় আমরা সিদ্ধান্ত যেন না নেই, সে ধরনের বিষয়গুলো বোঝানোর জন্যই এই ধরনের ঘটনাগুলো বিভিন্ন ঘটনায় প্রকাশিত হয়েছে বা বিভিন্নভাবে আমরা জানতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমরা অবশ্যই রাগের সময় কোনো সিদ্ধান্ত নিব না এবং রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, যতটুকু সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করব।